সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর যেখানে উন্নত জাতের হলস্টিন ফ্রিজিয়ান গাভী কেনা বেচা চলছে, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আমরা শুরুতে একটা সুন্দর সাইজের গাভী এবং বাছুর দেখছি, এটা কিন্তু দেখা দেখি চলছে, দাম চলছে। ভাই কয় দাঁত ভাই গাভীটা?
একটা একটা
কেবল এক দাঁত, মানে প্রথম বাচ্চা। আর ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, দু দাঁত বয়সের গাভী, মানে প্রথম বাচ্চা এটা। এই যে দেখছি, দেখা দেখি চলছে। কয় লিটার আসে ভাই? দেখা দেখি চলছে। বেশ কয়েকটা কাস্টমার কিন্তু আছে সাথে, দেখছেন এখানে একটা কাস্টমার, এখানে কিন্তু উনিও দাম করছেন। ভাই কয় লিটার আসে ভাই? কয় লিটার?
এটা প্রথম বাচ্চা ভাই, বারো লিটার করে।
বারো লিটার। দাম কত চাইলেন?
আর দিলে হবে ভাই।
দাম কত চাইলেন?
দাম চাচ্ছে দুশো বিশ দশ।
দুশো বিশ দশ। চাচাই কত কইলো?
পঁয়ষট্টি বলছে।
পঁয়ষট্টি। আর লাস্ট বেচাবেচি রেট?
বেচা বেশি মোটামুটি আশি পঁচাশি হলে সামনে।
একবারে দেখবে।
আশি পঁচাশি, এক লাখ আশি পঁচাশি হলে বিক্রি করবে। পঁয়ষট্টি পর্যন্ত দাম বলছে এইটাই, এক লাখ পঁয়ষট্টি পর্যন্ত দাম বলছে। প্রথম বাচ্চাতেই বলতেছে বারো লিটার দুধ হবে। তবে হাটে কিনতে গেলে কিন্তু দুধের রেকর্ডটা একটু সবাই বেশি করেই বলে, সেক্ষেত্রে দুই তিন লিটার কম করে হিসাব করে কিনতে হবে। এই পাশে আরও একটা কিন্তু দেখা দেখি চলছে। এই দেখছেন গাভীটা, বাচ্চাটা কি বকনা? এই যে বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা। বাচ্চাটা মাসখানেক বয়স হতে পারে।
ভাই কয় দাঁতের গাভী? দুই দাঁত।
দু দাঁত ওটা, এটা কেবল এক দাঁত।
দুধ কয় দুধ কয় লিটার আসে?
ওটা দুলেই সাত আট লিটার।
সাত আট লিটার হয়। কত দাম চাইছিলেন?
এটা চাই ভাই এক লাখ ষাট।
এক লাখ ষাট। চাচা কত কি বললেন? একশো পঁচিশ। বিক্রির দামটা কত?
হ্যাঁ,
বিক্রির দামটা
পঁয়তাল্লিশ হলে দেবো।
পঁয়তাল্লিশ হলে দিবেন। দেখি বাচ্চাটা এদিক দেন তো। এক লাখ পঁয়তাল্লিশ হলে এটা বিক্রি করবেন। দুই দাঁত বয়সের গাভী, সেই সাথে একটা ক্রস ফ্রিজিয়ান বকনা বাচ্চা, সাত আট লিটারের মতো দুধ হয় এমনটা আইডিয়া দিচ্ছে। তাহলে হচ্ছে না, হলো না, হলো না। এখানে একটা দেখছি গাভী, সেই সাথে একটা ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চা,
আরে বাচ্চা দেখতে লাগবে না।
বাচ্চা দেখবা লাগবে না।
ও হোক ওটা টাকা কইতে কইতে
কত চাইছেন?
ভাই পঁয়ষট্টি চাইছি, এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। চাচাই কত কয়?
চাচা পঁচিশ কয়, আরো মানুষ দাম করে ভাই, আটত্রিশ পঁয়ত্রিশ দাম করে,
চাচাই পঁচিশ। কত করে ভাই? আটত্রিশ পঁয়ত্রিশ। বেচাবেচি চিন্তা ভাবনা?
পঁয়তাল্লিশ হলে দিব।
পঁয়তাল্লিশ হলে দিবেন। এক লাখ পঁয়তাল্লিশ হলে বিক্রি করতে চাচ্ছে। এই যে গাভী, গাভীকে জোয়ান, জোয়ান নয়া জোয়ান। দুধ কয় লিটার হয়?
ভাই দুইবারে বারো লিটার দুধ আছে
দুইবারে বারো লিটার দুধ আছে।
ভাই। এটা বাড়ির গরু বোঝেন নাই, মানুষের মতো পনেরো ষোলো করবো না আমরা।
হ্যাঁ,
যেটা
দুইবারে বারো লিটার দুধ হয়। এক লাখ পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করতে চাচ্ছে। হলো না? কত বললেন? আ পঁয়ত্রিশ। আর ভাই চাই পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ আর পঁয়ত্রিশ। এই যে দাম চলছে এই গাভী বাছুরটার।
হ্যাঁ ঠিক আছে আছে।
ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত বয়সের গাভী,
দুধ কোথায় আছে? দুধ
দুইবারে ষোলো লিটার, বেটি বাচ্চা,
দাম কত রাখি আপনি? তা দাম আড়াইশো।
দুইবারে ষোলো লিটার দুধ হয়, আড়াইশো দাম চাচ্ছে, ছয় দাঁত বয়সের গাভী। কত কি বলা হলো? কত বললেন?
দুশো বলা হয়েছে, দুশো।
দুশো।
হ্যাঁ
ভাইয়া শেষ কত কি বেচা বেচি দাম? দুইশো পার হইতে হবে। দুই লাখ পার হলে বিক্রি করতে চাচ্ছেন। দুইশো পর্যন্ত দাম উঠছে। এই যে দেখছেন এইটা, তাহলে ষোলো লিটার দুইবারে হয়, দুইবারে ষোলো।
এটা দেওয়া তো না ভাই, দেওয়া যাবে না। কত একবারে? দুই হাজার কম, আরো দুই হাজার বাড়াই দেয় হবে না?
কত থেকে দুই হাজার কম ভাই? কত থেকে দুই হাজার কম চাইলো? বিশ থেকে দুই হাজার কম, আর শেষে দুই লাখ পার হলেই দিতে চাচ্ছেন। এইটা
বাচ্চা ভাই
বাচ্চাটা কিন্তু অসাধারণ।
রেডি হইলে কিন্তু বেচতাম না।
ও বাচ্চা কি বেটা না বেটি? ও বেটা বাচ্চা,
বেটি হলে তো মানে হতো,
বেটি হলে মানের হইতো।
বেটি হলে মানে হতো। বসি দেখো দাম কত ভাই, দাম কত?
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর চাওয়া।
ড্রাইভার আগে দেন, দিয়ে আপনি নিজে বসেন, ঠিক আছে?
কয় লিটার হয় ভাই?
দুই টাইমে এগারো বারো লিটার।
যেটি একুরেট সেটা বলবেন।
দুই টাইমে এগারো বারো। আপনার বাড়ির বাড়ির গরু?
হ্যাঁ, আমার বাসার।
আচ্ছা আচ্ছা। এখন পর্যন্ত কত দাম উঠছে?
এখন পর্যন্ত দাম করতেছে হলো চল্লিশ পাঁচচল্লিশ
মানে এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ। বেচাবেচি কত হলে করা যাবে?
দেড়ের উপরে।
দেড়ের মধ্যে। আর চাচাই কত বললো? বাচ্চাটা কিন্তু অসাধারণ, কিন্তু ষাঁড় বাচ্চা।
মানে আমিও শেখি, আমার ওয়াইফও শেখে।
বাচ্চা অসাধারণ আছে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা।
বাসায়
হ্যাঁ, কি দেখলেন?
ঠিক আছে, বাট ঠিক আছে। বেচা কিনে একবার একুরেট কত বলেন এদিকে আসেন। একবার একুরেট কত?
কে কত বলে বলো, পঁচিশ করে দিলে হবে?
ওরে আল্লাহ,
কত হবে বলেন?
বলেন আপনি বলেন,
আপনি বলেন। যে এইটা হলে বেশ একুরেট।
ষাট করে দিয়ে
বাজার যেটা চলতেছে হিসেবে দাম চাইতে হবে।
বলেন, বলতে বলতেই হবে, সমস্যা নাই। হ্যাঁ, খালি শুধু বেডি বাচ্চা হইতো না।
বেডি হলে তো ওইটা আগে আমি বললাম যে বেডি হলে বাচ্চা মানের বাচ্চা
হ্যাঁ, এই এই কারণে
এক লাখ পঁচিশ দাম
বেডি হলে।
তো দাঁত দেখেন, দাঁত দেখেন, দাঁত দেখেন।
বলা হয়েছে আর এক লাখ ষাট দাম চাচ্ছে এইটা। চাচা কি অবস্থা বলেন তো? তখন থেকে দেখলাম যে কিনতেছেন, কেনা হয়েছে কি?
এখনো কিনে হয় নাই।
কেনা হয়নি। যাবে কোথায়?
এগুলা যাবে হলো চট্টগ্রাম।
চট্টগ্রাম। কয়টা কিনবেন?
আটটা
আটটা। এখনো হয় নাই, বাজার তো শুরু সবে মাত্র।
না হয়, কেবল শুরু মাত্র।
কেমন লক্ষ্য করছেন আজকের বাজার?
মোটামুটি ভালো আছে, মাল হবে
মোটামুটি ভালো আছে, হবে আশা করা যায়।
আশা করা যায় হবে।
আর কেনাকাটার সাথে আছেন, কেউ যদি যোগাযোগ করতে চায় আছে তো সুযোগ, মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ আছে, হ্যাঁ আছে শুরু। Zero one seven double six nine eight nine eight two five.
হ্যাঁ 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 Two five. ঠিক আছে, ধন্যবাদ। তাহলে ভাই লাস্ট কত দিবেন এটা একটু বলেন না, এটা বলা যাচ্ছে না, আলোচনা সাপেক্ষে না।
দেখি ভাই, এটা তো বলা যাচ্ছে না, বেচতে হবে।
ঠিক আছে, তো দর্শক ধন্যবাদ সকলকে। আমরা আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম, একেবারে সকালবেলায় যে গরুগুলো উঠেছে সেগুলো দেখালাম।